Hello guys, welcome to our channel. আজকে বাঙালির পয়লা বৈশাখ, সবাইকে জানাই আগে শুভ নববর্ষ। এখন বাজে ছটা কুড়ি। তো আমরা এখন গঙ্গা স্নানে যাচ্ছি দুজনাই। তো আজকে সারাদিনের পুরো ফুল ব্লগটা আসতে চলেছে, দেখো তো দেখো পুরো ব্লগটা কি কি করি।
তো তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম বাইকে করে, আর আমরা গেছিলাম অন্নপূর্ণা ঘাটে। অন্নপূর্ণা মন্দিরটা আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছে। আর পয়লা বৈশাখের দিনে গঙ্গা স্নানটা সত্যিই খুব ভালো। আমাদের যেখানে বাবার বাড়ি ছিল সেখানে এরকম হতো না কিছুই। তো তারপর আমরা গঙ্গা স্নান করে বাড়িতে চলে এসেছিলাম, তো এসে প্রণাম করছিলাম। তো তারপরে নতুন বাঙালির পয়লা বৈশাখ মানে প্রথমেই বিছানা চাদর টাদর সব কিছুই পাল্টানো। তারপরে দুজনে রেডি হয়ে নিচ্ছিলাম, দোকানে যাবো বলে, দোকানের পুজো ছিল, তো আমাকে একটু হেল্প করে দিচ্ছিলো সব কিছুর জন্য। ও আমার গলাতে দেখো টান করে বেঁধে দিচ্ছিলো, ওই জন্য আমি জিভ দেখাচ্ছিলাম ওরকম করে। তো আমরা রেডি ভালো করে লাগাতে পারছিলাম বলে আমি কীরকম মুখটাও করে আছি দেখো। আর এখন যা গরম পড়েছে, বাইরে যেতেও ইচ্ছা করে না আমাদের।
তাড়াতাড়ি ফোন করে বললাম যে তাড়াতাড়ি রেডি থাকতে, তো ইন ম্যাডামের এখনো রেডি হয়নি, হাফ রাস্তা থেকে ফিরে আসতে হলো।
তো তারপরে মা ভিতরে ঢুকে সব কিছু রেডি করছিলো, আর আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, মা আর বাবা ভিতরে ছিল। তো তারপরে মা দেখো এখানে এঁকে নিচ্ছিলো, এখনও আমাদের পুরোহিত আসেনি। তো আমি বাইরে দাঁড়িয়েছিলাম আমরা দুজনেই। মা ওখানে ভিতরে কাজকর্ম করছিলো, পাশের দোকানগুলো ভালো করে সুন্দর করে সাজিয়েছিল। আর পয়লা বৈশাখ এখানে সুন্দরভাবে সব কিছু দোকানদাররা সব দোকান টোকান খুব সুন্দরভাবে সাজায়। তো দেখো আমাদের দোকানটাও সুন্দরভাবে সাজানো হয়েছে। তো তো তারপর ও দেখো এখন ছবি তুলে নিচ্ছে, মা ভিতরে দাঁড়িয়ে আছে, আমি বাইরে বসে আছি, এখনও পুরোহিত আসেনি। তো দেখো এবার চলে এসেছে। তো আসার পরে উনি গুছিয়ে নিচ্ছিলো, তো আমি ভিতরেই দাঁড়িয়েছিলাম। তারপরে বাবা বাইরে দাঁড়িয়েছিল, বাবা আর ও বাইরে দাঁড়িয়েছিল। তারপরে আমি আর মা ভিতরে পুজো দিচ্ছিলাম, ওরা বাইরে থেকেই দাঁড়িয়ে অঞ্জলি দিয়েছিল। তো তোমাদের কার কার দোকানে এরকম পুজো হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো।
পুজোটা প্রায় শেষ হয়ে এসেছে, তারপরে ওকে ও দেখো প্রসাদটা খাওয়া দাওয়া করে তারপরে যায়। প্রথমে বাবা দিচ্ছিলো, তারপরে ও দিচ্ছিলো প্রসাদটা খেয়ে নিয়ে। তো আমাদের পুজোটা বেশ একটু বেলাতেই হয়েছিল, তো তাড়াহুড়ো করে আমি তারপরে ঘরে চলে এসেছিলাম টুকটাক কেনাকাটি করে নিয়ে। তো ঘরে বিকেলবেলার হালকা তার মিষ্টি আনতে। তো আর যাওয়ার সময় বিকেলবেলা পর্যন্ত অনেক রোদ ছিল, আসার সময় দেখো এরকম সন্ধ্যাও হয়ে গেছিলো। আসার সময় মিষ্টি নিয়ে আর তারপর মায়ের সাথে একটু বেরিয়েছিলাম। আর রাতের বেলা তো ভালো মন্দ টুকটাক আমাদের খাওয়া দাওয়া হয়েছে। তো আজকের দিনটা তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।